ঈশ্বর একমাত্র তুমিই করতে পারো জগতের এই রূপ চিন্তা কল্পনা। পৃথিবীর মানুষকে উদ্ধার করতে হলে তুমি মনে করো মৃত্যুকে বিনাশ করতে হবে। এই মৃত্যুই অবিনশ্বর অজানা। মৃত্যু যদি শেষ হয়, হয় পরাজয়, তবে শয়তানও শেষ হবে, পরাজিত হবে নিশ্চয়ই। শয়তান শেষ হলে এই দুঃখ থেকে মানুষ পাবে মুক্তি। ঈশ্বর পুত্র যিশু তোমার মধ্যেই আছে নাকি এই শক্তি? হে পৃথিবীর ঈশ্বর, ভক্তের প্রতি এ কীরকম ভক্তি! ঈশ্বর তুমি করুণাময়, তুমি সৃষ্টি, তুমি সবার মনের আধার। মানুষের সমস্ত পাপ প্রায়শ্চিত্ত শাপ মোচন একমাত্র ঈশ্বর পুত্র যিশু করবে খণ্ডন। তাই পৃথিবীতে তাকে করলে অর্পণ। ঈশ্বর পুত্র তুমি যদি দাও একবার আত্মবলিদান, তবেই মানুষের পাপের ঘৃণা অপরাধের ঘৃণা হবে অবসান। পিতার ইচ্ছাকে জানালে তুমি সসম্মান। প্রবল যন্ত্রণা আর যন্ত্রণা অতি কষ্টে মৃত্যুর কাছে করলে আত্মসমর্পণ। পবিত্র শুক্রবার ক্রুশে ক্রুশে তুমি ক্ষতবিক্ষত হলে, করলে মৃত্যুবরণ। সমস্ত দিন তুমি কবরে শায়িত। বাইবেল ঈশ্বর পুত্র তুমি এখনো নও মৃত। শুভ শনিবার। শয়তানের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ তোমার আত্মা, তীব্র লড়াই, শয়তান পরাজিত, তুমি দিলে বার্তা। মানব জাতি তোমার জন্য এক নতুন দিনের আগমন, প্রত্যুষের সূর্যোদয়, ইস্টার সানডে, পুনরুত্থান পার্বণ। পাস্কা পার হয়ে যাওয়া মানব জাতি চরম পাপ থেকে পুণ্যের জগতে পুনরুত্থান ঘোষণা এই শুভ প্রাতে। আমি তৃষ্ণার্ত, হে আমার ঈশ্বর, আমার ঈশ্বর, কেন তুমি আমাকে পরিত্যাগ করলে? পিতা, আপনার হাতে আমি আত্মাকে প্রশংসিত করি। পিতা, তাদের ক্ষমা করুন, তারা জানে না তারা কি করেছে।